কি বয়সজনিত কারণ নাকি না অন্য কোনো কারণ থাকতে পারে?
দেখুন, অস্টিওপোরোসিস হওয়ার অনেক কিছু কারণ আছে। এজ একটা ফ্যাক্টর রয়েছে, কেন একটা বয়সের পর যখন প্রসেসটা স্লো হয়ে যায় তো অস্টিওপোরোসিস ডেভেলপ হয়ে যায় আমাদের। কিন্তু তার আগে আমাদের অনেক কিছু মেডিকেল কন্ডিশন আছে, অনেক কিছু এমন রোগ আছে যেটা হয়ে যাওয়ার পর আমাদের অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেড়ে যায়। অনেক এমন ওষুধ আছে যেটা আমরা খেলে আমরা দেখি ক্যালসিয়াম অবজর্পশনটা আমাদের স্লো ডাউন হয়ে যায়, সেখান থেকে আমাদের কিন্তু অস্টিওপোরোসিস হওয়ার চান্সেস বেড়ে যায়। এবার অনেক রোগ বলতে গেলে যেমন রুমেটয়েড আর্থ্রাইটিস একটা রোগ হতে পারে, এই রোগটা যখন আমাদের শরীরে এসেছে তাহলে এর জন্য কিন্তু আমাদের অস্টিওপোরোসিস হতে পারে। অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস মতন একটা রোগ যেখান থেকে কিন্তু এই রোগটা আমাদের চলে আসতে পারে। আইবিএস বলে একটা রোগ যেখানে কিন্তু অবজর্পশন ঠিকঠাক হয় না, সেই জন্য আমাদের অস্টিওপোরোসিস হয়ে যেতে পারে।
হুম।
তারপর হচ্ছে আমাদের ক্যান্সার মতন একটা রোগ যেখানে কিন্তু রেডিয়েশন বা কেমো চলে, সেখানে কিন্তু তার সাইড ইফেক্টে আমাদের অস্টিওপোরোসিস হতে পারে।
মানে এটা শুধুমাত্র তার মানে বয়সজনিত রোগ বলে আমরা আটকে রাখতে পারি না।
না।
মানে একটা তো বয়স হলে হচ্ছেই রোগটা, সেটা তো হবেই।
হুম।
আর একটা ক্ষেত্র।